রোজায় বন্ধ থাকছে স্কুল, ছুটি শুরু বৃহস্পতিবার থেকে। তো রোজায় কতদিন স্কুল বন্ধ থাকবে সেটি জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার আগে আপনার কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো দেখুন যে ছুটি নিয়ে নানা নাটকীয়তার পর রোজার মাসের পুরোটাই সরকারি বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। অবশেষে পুরো রোজা রোজার পুরোটাই অর্থাৎ কাল থেকে বৃহস্পতিবার থেকেই কিন্তু সরকারি বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। তো বুধবার সন্ধ্যায় শিক্ষা এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জানিয়েছে। শিক্ষাপঞ্জি ছুটির তালিকা অনুযায়ী আগামী আট মার্চ থেকে রোজা ও ঈদের ছুটি শুরুর কথা ছিল। তবে আজকের ভিডিওতে আমরা যেটা জানতে পারলাম যে নতুন সরকার দায়িত্ব নেয়ার প্রথম দিন অর্থাৎ বৃহস্পতিবার আগের সেই সিদ্ধান্ত থেকে সরে এসে রোজার মাসের প্রথম দিন থেকে স্কুল বন্ধ রাখার এই সিদ্ধান্ত নেয়। অর্থাৎ প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলোই কিন্তু কালকে থেকে বন্ধ থাকবে। তো সেটা কবে কতদিন পর্যন্ত বন্ধ থাকবে দেখেন যে এদিন শিক্ষা এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয় পৃথকভাবে সিদ্ধান্ত নেয়। কলেজ ও মাদ্রাসা রোজা শুরু থেকে বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছিল আগেই। বুধবার সন্ধ্যায় মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্কুলগুলো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়ে সংশোধিত ছুটির তালিকা ও বর্ষপঞ্জি প্রকাশ করে। অপরদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় রোজা জুড়ে প্রাথমিক বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় বলে জানান অতিরিক্ত সচিব Shahana Sharmin. B D news twenty four dot কমে তিনি বলেন, সংশোধিত ছুটির তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। পরে বৃহস্পতিবার থেকে মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করে ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি সংশোধন করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি প্রজ্ঞাপন যে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়গুলো ঈদের ছুটি চলবে ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার পর্যন্ত। এরপর দুই দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির পর উনত্রিশে মার্চ থেকে এসব শিক্ষা প্রতিষ্ঠান পুনরায় ক্লাস শুরু হবে। অর্থাৎ কাল থেকে বন্ধ হবে, পরে উনত্রিশ মার্চ থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং ক্লাস শুরু হবে। অন্যান্য বছরের রোজার পুরো মাস সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার রেওয়াজ থাকলেও চলতি বছরের রেওয়াজ সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো আটই মার্চ পর্যন্ত খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে সরকারি বেসরকারি কলেজ ও মাদ্রাসাগুলো রোজার পুরো মাস বন্ধ ঘোষণা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, গণভোট ও শিবরাত্রি ব্রত উপলক্ষে প্রাথমিক বিদ্যালয় ও কলেজগুলো টানা পাঁচ দিন বন্ধ ছিল। সোমবার থেকে প্রতিষ্ঠানগুলোতে ক্লাস শুরু হয়েছে। তবে নির্বাচনের ছুটির মধ্যে দিয়ে মাদ্রাসাগুলো শিক্ষক শিক্ষার্থীদের ঈদের ছুটি শুরু করেছেন। এদিকে কলেজের ছুটির তালিকা ও বর্ষপঞ্জিকা অনুযায়ী বুধবার থেকে কলেজগুলো ঈদের ছুটি শুরু হচ্ছে।
ক্লাস শুরু হবে উনত্রিশ মার্চ থেকে। অন্যদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি বেসরকারি মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক স্কুলগুলো ছুটি আটই মার্চ থেকে শুরু হওয়ার কথা থাকলেও দায়িত্ব নেয়ার পরদিন অন্তর্বর্তী সরকার সে সিদ্ধান্ত থেকে সরে এলো বিএনপির নেতৃত্বাধীন নতুন সরকার। সরকারের এই সিদ্ধান্ত আসার আগেই গেল রোববার পুরো রোজার মাস মাধ্যমিক স্কুল বন্ধ রাখার নির্দেশনা চেয়ে আদালতে রিট আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ইলিয়াস আলী মণ্ডল। ওই রিট আবেদনের পরিপ্রেক্ষিতে মাদ্রাসা ও সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যাকার ছুটির বৈষম্য নিরসনে পুরো রমজান মাস মাধ্যমিক বিদ্যালয় বন্ধ রাখার আদেশ দেয় হাইকোর্ট। কিন্তু পরের দিন শিক্ষা মন্ত্রণালয় সচিবের করা আবেদনের শুনানিতে হাইকোর্টের সেই আদেশ স্থগিত করে দেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারহাহ মাহবুব।